ইরানের বিরুদ্ধে ইসরায়েল পাল্টা হামলা চালালে তাতে যুক্তরাষ্ট্র অংশ নেবে না বলে জানিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। ফোনালাপে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে একথা জানিয়েছেন তিনি। এদিকে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেছেন, মধ্যপ্রাচ্য যুদ্ধের দ্বারপ্রান্তে রয়েছে, তাদের এখান থেকে ফেরানোর দায়িত্ব সবার। আশরাফ শুভর report।
Walton air conditioner exchange অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
কনসুলেটে হামলার প্রতিশোধ হিসেবে শনিবার রাতে প্রথমবারের মতো ইসরায়েলি ভূখণ্ডে হামলা চালায় ইরান। তেহরানের ছোড়া তিন শতাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোনের নিরানব্বই শতাংশই ধ্বংসের দাবি করে ইসরায়েল। তবে রাতভর ইরানের এই হামলা ঠেকাতে একশো কোটি ডলারের বেশি খরচ হয়েছে বলে জানিয়েছেন ইসরায়েলের সামরিক কর্মকর্তারা। ইসরায়েলকে হামলা প্রতিহত করতে সহায়তা করেছে যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও Jordan.
Intercepted and are continuing to intercept, to intercept dozens of attack drones as well as cruise missiles.
মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলের আত্মরক্ষার ক্ষেত্রে সব সহযোগিতা বজায় রাখবে, কিন্তু ইরানের সাথে যুদ্ধ চায় না ওয়াশিংটন।
Over one thousand three hundred people. It is not hyperbole.
ফলে ইসরায়েল যদি ইরানে প্রতিশোধমূলক হামলার সিদ্ধান্ত নিয়ে থাকে, এতে যুক্তরাষ্ট্র অংশ নেবে না।
Because you know there's a, this is not an easy field to navigate.
তবে ইসরায়েলের দুই সিনিয়র মন্ত্রী ইঙ্গিত দিয়েছেন, ইসরায়েলের পাল্টা হামলা খুব দ্রুত হবে না এবং তারা একা হামলা চালাবেন না।
Convened his war cabinet and left vague any military response.
অন্যদিকে হামলার পর ইসরায়েলের অনুরোধে বৈঠকে বসেছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ।
বৈঠকে ডেকেছে জাতিসংঘের হামলার নিন্দা জানিয়েছে জাতিসংঘ মহাসচিব সহ বিশ্বের বিভিন্ন
মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেন, মধ্যপ্রাচ্য পূর্ণমাত্রার ধ্বংসাত্মক যুদ্ধের দ্বারপ্রান্তে রয়েছে। এখনই সময় এই অঞ্চলের মানুষকে যুদ্ধের মুখ থেকে ফিরিয়ে আনার।
Their defenses countering drones over the ancient holy nine percent of the incoming Iranian fire, stopping all of had significant help.
ইসরায়েলের নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্র ও ড্রোনগুলোর একটি অংশ সরাসরি লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে বলে দাবি করেছেন ইরানের রেভলিউশনারি guard কোরের প্রধান।
The United States and other allies, including neighboring Jordan,
Ashraf Shuvo, Ekushey television.
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।